বারোবিশার দক্ষিণ রামপুরে সিসি রোডের নির্মাণ কাজের সূচনা করলেন পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি। বুধবার কুমারগ্রাম ব্লকের ভলকা বারোবিশা 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ রামপুর মৌজার 10/106 নম্বর বুথে একটি সিসি রোডের নির্মাণ কাজের সূচনা হলো। কুমারগ্রাম পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি জয়প্রকাশ বর্মন ফিতে কেটে রাস্তার নির্মাণ কাজের সূচনা করেন। পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি ছাড়াও উপস্থিত ছিলেন ভলকা বারোবিশা 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের সদস্য মলয় সরকার, সমাজসেবী জয়শঙ্কর দাস সহ অন্যরা। জানা গিয়েছে, পঞ্চদশ অর্থ কমিশনের বরাদ্দকৃত 3,48,600 টাকা ব্যয়ে 130 মিটার ওই রাস্তাটি তৈরি করা হবে। পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি জয়প্রকাশ বর্মন বলেন, এই এলাকার বাসিন্দাদের দীর্ঘদিনের দাবি ছিল রাস্তাটি তৈরির। স্থানীয়দের দাবি মতো পঞ্চদশ অর্থ কমিশনের বরাদ্দকৃত 3,48,600 টাকা ব্যয়ে কুমারগ্রাম পঞ্চায়েত সমিতির 130 মিটার ওই রাস্তাটি তৈরি করবে। বারোবিশা থেকে বাবুল সরকারের রিপোর্ট, Daylight News 24।
ওখানে দক্ষিণে দাও, পুজো করলে।
দাও, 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 ঠিক আছে, নিয়ে আসো।
ওই যে দক্ষিণে দাও।
নিয়ে আসো, নিয়ে আসো।
পুজো করলে দক্ষিণে দাও, হ্যাঁ।
নিয়ে আসো তোমার। আমি একটু বেশি দিব রে, বেশি দিলে রাস্তা বেশি পাবো। লম্বা হয়ে যেতে আমার। আমি যত বেশি দিব ততই পাবো।
মামটা পড়ে গেল।
নমস্কার, আজকে আমরা আছি দক্ষিণ রামপুর মৌজার 10-এর 106 নম্বর বুথে। আজকে 10-এর 106 নম্বর বুথে একটি সিসি রোডের শুভ উদ্বোধন হলো। এই রাস্তাটি প্রায় 130 মিটার লম্বা এবং আনুমানিক ব্যয় হবে 3,48,600 টাকা। আমাদের কুমারগ্রাম পঞ্চায়েত সমিতির মাধ্যমে এই রাস্তাটি করা হচ্ছে। ধন্যবাদ।